ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি সিবিটি মডেল নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আছেন যে সিবিটি সম্পর্কে জানতে চান, কেননা আপনারা যখন মানসিক রোগের চিকিৎসা নেন অনেক সময় সাইকিয়াট্রিস্টরা এই ওষুধের পাশাপাশি সিবিটি থেরাপি নেওয়ার জন্য বলেন। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে বিষয়টি সিবিটি মডেল সম্পর্কে জানতে চেয়েছেন, সিবিটি হচ্ছে যে Cognitive Behavioral Therapy, যেটি হলো মানসিক রোগ স্বাস্থ্য সমস্যার যে চিকিৎসা পদ্ধতি তাতে বহুল প্রচলিত। বর্তমানে বিভিন্ন রকমের থেরাপি মানসিক স্বাস্থ্যের জন্য ব্যবহার করা হয়। সিবিটি অন্যতম একটি চিকিৎসা পদ্ধতি, যেটি অ্যারন বেক প্রথমে এটি নিয়ে কাজ করেন। এটি ডিপ্রেশনের উপরে কাজ করলেও পরবর্তীতে বিভিন্ন রকমের রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন সিবিটি একটি বৈজ্ঞানিক পদ্ধতি, যেটা হলো যে আমাদের ব্রেনের যে নিউরোকেমিক্যালগুলো রয়েছে, যার কারণে আমাদের মানসিক সমস্যা দেখা দেয়, সেগুলোকে চেঞ্জ করে একটা ব্যালেন্স তৈরি করে, যেটা ওষুধের মাধ্যমে করা হয়। সিবিটির ক্ষেত্রে তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো কগনিশন বা আমার চিন্তা বা থিঙ্কিং প্রসেস, সাথে সাথে ইমোশন বা আবেগ, এবং বিহেভিয়ার বা আচরণ। এই যে তিনটা জিনিস, আমার চিন্তা, অনুভূতি, আচরণ, আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখা বা খারাপ রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হয়তোবা আপনারা জেনে থাকবেন যে মানসিক রোগের চিকিৎসা যে সাইকোথেরাপিকে বলা হয়, সেই সাইকোথেরাপির মূল যে বিষয়টি সেটি এই সিবিটির মাধ্যমেই করা হয়ে থাকে। আমাদের সময় অনেক সময় নেতিবাচক চিন্তা হয় এবং সেই নেতিবাচক চিন্তার আলোকেই আমাদের কিন্তু একটা খারাপ লাগা কাজ করে এবং সেই বেসিসে আমাদের আচরণের যে ধরনগুলো সেগুলো করে থাকি। সিবিটির মূল ধারণাগুলোকে আমি মোটামুটি বিভিন্নভাবে হয়তোবা বলতে পারি, কিন্তু হচ্ছে যে মেইন যে থিমগুলো বা মেইন বিষয়গুলো মডেলে সেটি নিয়ে আমরা আলোচনা করব। চিন্তার কথাটা বলেছি যে এখানে বলা হয় আমরা যেভাবে চিন্তা করি সেই অনুযায়ী অনুভূতি হয় এবং আচরণ হয়। আমাদের চিন্তা আমাদের পরিস্থিতি এবং আমাদের যে নিজেদের সম্পর্কে ধারণা তৈরি করে। মনে করেন চিন্তা হতে পারে আমি ব্যর্থ হব, এবং এই যখন আমি ব্যর্থ হব এটা যখন আমার মনে হয় তখন আমার আবেগটা কী কাজ করে, তখন হয়তো বা এই আমি ব্যর্থ হব যখনই ভাবি আমার উদ্বিগ্নতায় পড়ে যাই। আবার আচরণ ক্ষেত্রে কী হতে পারে, আমি হয়তোবা ওই যে কাজটি করব আমি এটি আগে চিন্তা করলাম এবং উদ্বিগ্ন তৈরি হলো, আমি কাজটি বাদ দিলাম। তাহলে এই হচ্ছে যে এটা হলো সিবিটির মূল যে ধারণা সেটি। আবার দেখা যায় সিবিটির মডেলের প্রক্রিয়া, এখন পাঁচটি যে প্রক্রিয়ার কথা আমি বলবো। অনেক সময় দেখা যায় যে প্রথমে যে বিষয়টা করতে হয় সিবিটি বা Cognitive Behavioral Therapy আইডেন্টিফাই করার জন্য প্রথমেই আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা কী। অনেক সময় দেখা যায় যে সমস্যা যদি আমরা চিহ্নিত করতে না পারি, আমরা কী ধরনের চিকিৎসা দেব বা কীভাবে আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা ব্যবহার করবো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। এই সময় কী করতে হয় যে যে ব্যক্তি আমাদের কাছে এসেছে বা যার সমস্যা হচ্ছে তার চিন্তা কী, তার অনুভূতি কী এবং সে কী ধরনের আচরণ করে সেটা বুঝতে হবে। উদাহরণ হিসেবে যদি বলি, রোগী মনে করেন যে আমি কিছু ভালো করতে পারি না, যা তাকে বিষণ্ণতা এবং আত্মবিশ্বাসহীনতার দিকে ঠেলে দেয়। তো এটা হলো তার একটা নেগেটিভ চিন্তা যেটা আমরা আইডেন্টিফাই করলাম। এখন নেতিবাচক চিন্তা চিহ্নিত করার ক্ষেত্রে আর কি করতে পারি, এগুলো নাম দিতে পারি কি সেটা উদাহরণ হিসেবে যদি 2 নম্বরে বলি, অল অর নাথিং থিঙ্কিং মানে কি, আমি পুরোপুরি ব্যর্থ।
হয়তোবা অনেকের ক্ষেত্রে ক্যাটাস্ট্রোফাইজিং হয়, সেটা কি এই পরিস্থিতিতে আরও খারাপ হবে আমি ভেবে নিয়েছি। সো এটা কিন্তু হতে পারে, এটা আমরা আইডেন্টিফাই করব। 3 নম্বরে যে বিষয়টি দেখব, নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করা। সেটা কিভাবে? থেরাপিস্ট রোগীকে প্রশ্ন করতে পারে বা যেটা করে থাকে যে এটি কি সত্য, এটি এই বিশ্বাসের প্রমাণ কি, তাকে প্রমাণ চাওয়া হয়। আবার অনেক সময় কোনো বিকল্প চিন্তা হতে পারে কিনা, যেটাকে আমরা বলি অল্টারনেটিভ থট। সো এই প্রশ্নগুলো যখন করা হয় তখন কিন্তু সে চিন্তা করে, ব্রেইনের মাধ্যমে আবার নতুন করে চিন্তা করে, যেটাই হলো যে আমরা বলি যে রি-এক্সপিরিয়েন্স করা, তার চিন্তার জায়গাটাতে কাজ করা। তখন কিন্তু সে যখন চিন্তাগুলো করে তখন সে আইডেন্টিফাই করতে পারে যে আমি এই নেগেটিভ চিন্তা করলেই আমার নেগেটিভ একটা অনুভূতি হয় এবং নেগেটিভ আচরণ করি। তারপর বিকল্প চিন্তা তৈরি করা, যেটা 4 নম্বরে, রোগীকে বাস্তবসম্মত যে ইতিবাচক চিন্তা করে গড়ে তুলতে সহায়তা করাই হচ্ছে একজন সাইকোলজিস্টের কাজ। উদাহরণস্বরূপ যদি বলা যায়, আমি আগে সফল হয়েছি, চেষ্টা করলে আবার পারবো। এরপর যেটা আসে যে 5 নম্বরে আচরণগত পরীক্ষা এবং পরিবর্তন। থেরাপিস্ট রোগীকে ধীরে ধীরে আচরণ পরিবর্তন করার জন্য অনুপ্রাণিত করে। হয়তোবা তার কথাগুলো শোনার পর্যায়ে সে হয়তো অনেক কথা বলে ফেলে এবং একটা সময় সে মনে করে যে এই পৃথিবীতে অন্তত একজন আছে যিনি আমার কথাগুলো শুনছে, যেটাকে কাউন্সেলিংয়ে খুবই গুরুত্বপূর্ণ যে স্কিলগুলো ব্যবহার করা হয়, মাইক্রো স্কিলগুলো। আমি যদি উদাহরণ হিসেবে বলি, রোগী নতুন কিছু শিখতে চেষ্টা করেন এবং তার চিন্তায় ইতিবাচক পরিবর্তনও কিন্তু আনেন যখন তার এই যে তাকে থট কী করা হয়, বিকল্প চিন্তা করতে বলা হয়, তখন কিন্তু সে আবার নতুন করে চিন্তা করতে পারে। সিবিটি মডেলের ব্যবহার বিভিন্ন ক্ষেত্রেই হয়। আমি প্রথমেই বলেছি এটা ডিপ্রেশনের জন্য প্রথমে শুরু হলেও এটা অ্যাংজাইটি, ওসিডি, পিটিএসডি বা অন্যান্য যে মানসিক রোগগুলো রয়েছে যেগুলো রোগীকে খুব বেশি হ্যাম্পার্ড করছে, হতে পারে ফোবিয়া বা অ্যাগোরাফোবিয়া, সো সেক্সুয়াল যে ডিসফাংশন অনেকের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় ইটিং ডিসঅর্ডার, অনেকে খাদ্যাভ্যাস নিয়ে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে সিবিটি ভালো কাজ করে। সিবিটির যদি একটা উদাহরণ দিই যে আমি সবসময় ব্যর্থ হই, তখন কি হবে? থেরাপিস্ট কি বলবে? সবসময় কি ব্যর্থ হয়েছেন নাকি কখনো সফল হয়েছেন? কোনো পরিস্থিতিতে কি ভালো কাজ করেছেন? আপনি ভবিষ্যতে কিভাবে ভিন্ন উপায়ে কাজ করতে পারেন? এই যে প্রশ্নগুলো যখন করা হয় তখন কিন্তু সে আবার চিন্তা করতে শুরু করে। হয়তোবা সে ওই একটা সার্কেলের ভিতর দিয়ে সবসময় যাচ্ছে, কিন্তু যখন তার চিন্তার জায়গাটা তৈরি হচ্ছে তখন কিন্তু নতুন নতুন কিছু এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সে তৈরি করছে, যেটি তার এই যে চিকিৎসার যে ধরনটি, মডেলটি সিবিটি ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে তার সমস্যা আইডেন্টিফাই করা, চিহ্নিত করা, চ্যালেঞ্জ করা, পরিবর্তন করা, এই জায়গাটাতে তার করার ক্ষেত্রে, মানে সে নিজে নিজে করার ক্ষেত্রে খুব সুবিধা হয়। সো এটাই হলো সিবিটি মডেলের মেইন যে বিষয়, যেটি আমাদের মানসিক স্বাস্থ্যে খুবই ভালো কাজ করে এবং আমরা ব্যবহার করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।